স্বামীর অনুপস্থিতিতে শ্বশুরবাড়িতে আক্রান্ত গৃহবধূ। ঘটনা সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, নির্যাতিতা গৃহবধূ মোর্শেদা বেগমের ওপর মানসিক নির্যাতন চালায় তার শ্বশুরবাড়ির শাশুড়ি পুষ্পনাহার বেগম, দেওর শাহিনুর মিয়া সহ অন্যান্যরা। সোমবার রাতে ঘটনাকে কেন্দ্র করে তার শাশুড়ি এবং দেওর তাদের মারে প্রচণ্ড আহত হয় গৃহবধূ। একটা সময় গৃহবধূর একমাত্র সন্তানকে আটকে রেখে তাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। অভিযোগ, পরদিন সোনামুড়া থানায় যখন নির্যাতিতার পরিবারের লোকজন অভিযোগ জানাতে আসে, সে সময় নাকি থানার সম্মুখেই তাদের উপর চড়াও হয় অভিযুক্ত দেওর শাশুড়ি ও দেওর শাহিনুর। সেই সময় কোনো ক্রমে তাদের কাছ থেকে রক্ষা পেয়ে চলে যায় নির্যাতিতা গৃহবধূ সহ তার পরিজনেরা। পরবর্তী সময়ে আজ পুনরায় সোনামুড়া থানায় আসে নির্যাতিতা গৃহবধূ এবং তার পরিবারের লোকজন অভিযোগ জানায় শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুষ্ঠু বিচারের দাবি জানান নির্যাতিতা গৃহবধূ।
আচ্ছা, কি
পরশুদিন রাত্রেবেলা আমার শাশুড়ি এবং আমার দেবর আমার ঘরে প্রায় দেড়টা নাগাদে আইছে। আইয়া তারপরে কইতাছে যে আমার ঘরে কে আইছে, আর নাম কইতাম, বাড়ির পাশে নাকি কারে দেখছে তার নাম কইতাম, কিন্তু আমি তো ঘুমন্ত অবস্থা আসলাম, কিন্তু কিভাবে কইতাম। এ এ কথার মধ্যে আমার মারধর করা শুরু করছে। শাশুড়ি আমার মারছে, প্লাস আমার দেবর মারছে, মেরে আমার চোখ অব্দি মানে ব্যথা তো আপনারা দেখতে পাচ্ছেন, কানে কানে দিয়ে কানে দিয়ে কালকে রাত্রে, পরশু দিনও কালকে রাত্রেও রক্ত পড়ছে চোখে, এখন ঝাপসা দেখি, কানে কতক্ষণ হলে শুনি কতক্ষণ হলে শুনি না, এরকম মারধর করছে। কইতাছে যে আমার শাসন করছে, এটার মধ্যে তারা এরা বাইরে কোনো ব্যাপার না, এরা ঘরে সমাধান করব। শাশুড়ি কতক্ষণ পরে আইয়া কইতাছে যে কি করছি এটা তাইনের কাছে স্বীকার করতাম, ভুল করছি যে তাইনের কাছে এটা স্বীকার করতাম, বাড়িটা বাড়িতেই সামলাইবো। কিন্তু আমার কথা হলো যদি আমি এখানে দোষ করে থাকি তাহলে এরা তারা এভাবে কি এরা শাসন করবো? আমি যেহেতু আমার স্বামীর আন্ডারে আছি, আমার স্বামী আমার শাসন করবো, আমার দেওর কেন আমার গায়ে হাত তুলবো? তাও এভাবে একবার দুবার না, অনেকবার হাত তুলছে, শাশুড়ি অনেকবার হাত তুলছে, স্বামী স্বামীর উপরে দায়িত্ব দেয় না, তারাই প্রতিবাদ করে। কেন এভাবে প্রতিবাদ করবো? আমার দাবি আমার দেবর কেন আমার উপরে এরকম আঘাত করতে আছে? দেবরের নাম শাহিনুর মিয়া আর শাশুড়ির নাম পুষ্প নেহার বেগম।
আপনার কি এর আগেও মারধর করছে তারা?
জি, এর আগেও মারধর করছে, সাধারণ একটা ব্যাপার নিয়ে অনেকবার মারধর করে। আমার আমার ফ্যামিলি থেকে কেউ আইতে দেয় না, আইলে সারাক্ষণ শুধু এই সেই নিয়ে খোঁড়া দিব, সারাক্ষণ এমন করবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার বাচ্চা দিতে চাইছিল না, তারপরে আমি পুলিশের হেল্প নিয়ে নেওয়া হয়েছে আমার কাছে।
আম- আ- আর সাথে আমার মোবাইল অব্দি রেখে দিছে, কোনো কিছুই দিছি না।
তো আপনারা কি থানায় কোনো অভিযোগ টভিযোগ জানাইছেন?
জি, আমি কালকে অভিযোগ করে গেছি।
এখন কি চাইতেছেন আপনারা?
আমি দাবি চাইতেছি আমার আমার দেবর এবং আমার শাশুড়ির উপর, শাশুড়ি আমার উপরে এত বড় আঘাত করছে, এটার প্রতিবাদ চাই। আমি আমার শা- আহ, আমার দেবরের আহ, আয়াতে আছি না, আমি আমার স্বামীর আয়াতে আছি। ও কেন আমার উপরে হাত তুলবো?
প্রায়।
আপনারা আপনারা যদি আহ, প্রা- পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় আত্মীয় স্বজনের কাছে জিজ্ঞেস করেন, তারা এরকম আহ, কথা শুনবেন, এরকম রিপোর্ট পাইবেন যে আমরা মানে দুইজন আছি বউ বাড়িতে, কি অবস্থা যে করে, কোনো কোনো ক্লাসে নাই, সারাক্ষণ শুধু বউর উপরে ফিরাফিরি এইসব চলে শুধু।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।